বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে চারজনের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কল্যাণীতে। শুক্রবার বেলায় ঘটনাটি ঘটেছে কল্যাণী পুরসভার 20 নম্বর ওয়ার্ডের রথতলা টালিখোলা এলাকায়। জানা গেছে, ঘনবসতিপূর্ণ এলাকার একটি বাড়ির পিছনে বাঁশের উপর টিনের ছাউনি দিয়ে অস্থায়ী ঘর বানিয়ে বাজি কারখানা চলছিল।
তিনটে পুরো পুড়ে গেছে না?
এদিন বেলায় ভয়াবহ বিস্ফোরণের সঙ্গে কারখানায় আগুন ধরে যায়।
মহিলা ছিল।
সেই সময় কয়েকজন শ্রমিক কাজ করছিলেন। আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয় বাজি কারখানাটি। আগুনে পুড়ে মৃত্যু হয় চারজন শ্রমিকের। সংকটজনক অবস্থায় একজনকে উদ্ধার করে কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে ওই হাসপাতালেই চিকিৎসাধীন তিনি।
আমরা দেখলাম, আমি নাম সেখানে জানি, নাম জানি না, আমার নিজের
আমরা তো সামনে দেখলাম পাঁচজন নিয়ে গেছে, পাঁচজনই মারা গেছে।
পাঁচজন কি মারা গেছে?
একজন এনজিও আমাদের সামনে নিয়ে গেছে টোটো করে।
তাহলে কজন আটকে গেছিল?
সেটা কি করে বলবো কজন আর কি? পাঁচজন আমাদের সামনে নিয়ে গেছে, সামনে দিয়ে মৃত্যু নিয়ে গেছে।
কোনোভাবে কি প্রশাসন আড়াল করার চেষ্টা করছে বলছেন মৃত্যুর সংখ্যা?
সে আমরা জানি না, করতে পারে।
এই ক্রস কোশ্চেন করবেন না, যেটা সঠিক সেটা বললাম।
না, পুলিশ একরকম বলছে, আপনারা একরকম বলছেন।
পাঁচজন আমাদের সামনে নিয়ে গেছে, পাবলিক সেটা বলবে, সেটাই আপনার রিপোর্ট দেবেন।
পাবলিক যেটা বলবে সেটি তো হবে, যার যার বাড়ির লাশ।
একদম। তাহলে কজন মারা গেছে বলছেন?
পাঁচজন নিয়ে গেছে আমাদের সাথে সামনে মৃত অবস্থায়, আর একজন অসুস্থ টোটো করে নিয়ে গেছে, ওনার খবর জানি না মারা গেছে কিনা। আপনি বলছেন যায়নি, আমরা জানি গেছে।
তাহলে হিসেব বলছে ছজন আটকে ছিল, তার মধ্যে পাঁচজন মারা গেছে।
ছজন, হ্যাঁ, এখনো ভিতরে আছে কিনা কি করে বুঝবো আমরা?
আচ্ছা, সেই প্রশ্ন এখনো রয়েছে।
হ্যাঁ, পাঁচজনা মারা গেছে।
এখন উদ্ধার কার্য কিন্তু সমাপ্ত হয়েছে না?
করছে তো, কাজ করছে তো এখন ওরা।
দমকল বিভাগের কর্মী
মৃতরা হলেন ভারতী চৌধুরী বয়স 60 বছর, রুমা সোনা বয়স 35 বছর, অঞ্জলি বিশ্বাস বয়স 60 বছর, দুর্গা সাহা বয়স 40 বছর প্রায়। আহত মহিলার নাম উজ্জ্বলা ভুইয়া, বয়স প্রায় 40 বছর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কল্যাণী থানার পুলিশ ও দমকল কর্মীরা। আসে রানাঘাট জেলার পুলিশ সুপার সহ একাধিক আধিকারিকরা। ঘটনাস্থলটি ঘন বসতিপূর্ণ হওয়ায় ঢুকতে অসুবিধা হয় দমকল কর্মীদের। স্থানীয়দের সহযোগিতায় টিউবওয়েল থেকে বালতি করে আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। আগুনে ঝলসে যাওয়া মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ।
চারজন মারা গেছে। দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। তুই তোল, তুই তোল, তুই তোল, বাইক দিয়ে পারলে।
ইঞ্জিনে আমরা করতে পারিনি।
কিভাবে?
হ্যাঁ, আমাদের যেহেতু ন্যারো রোড বলে আমরা ফায়ার ইঞ্জিন এখানে আসতে পারিনি।
হ্যাঁ,
আমরা হচ্ছে বাস্কেট অফ ওয়াটার দিয়ে লোকাল পিপল প্লাস হচ্ছে আমাদের যারা এমপ্লয়ি আছে তাদের প্রচেষ্টায়, যেহেতু আমাদের একটা কল টিউবওয়েল সামনে আছে, এই জলের চেষ্টায় আমরা ফায়ারটাকে টোটালি এক্সটিংগুইশ করতে পেরেছি। এবার এসে দেখি চারটে চার্জ বাজি পড়ে আছে, আর একজন ইনজোর যে তাকে আমাদের ব্রিগেড আসার আগে, before arrival of the brigade আসার আগেই রিমুভ করেছে হচ্ছে জিএনএম হসপিটাল।
কিন্তু আরেকটা যে কিসে কিভাবে আগুন লাগলো জানা গেছে কিছু?
কীভাবে এখন র মেটেরিয়াল এখানে ম্যানুফ্যাকচার হচ্ছে ফায়ার ক্যাটার বাঁচি
কি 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 র মেটেরিয়াল? বাজি? কি কি বাজি ছিল এরকম জানা গেছে কিছু?
না, সেগুলো বলতে পারবো না। এখানে দেখছি তো গন্ধ গাছের ম্যানুফ্যাকচার নিশ্চয়ই করছিল,
মানে বাজি বানাচ্ছিল, বাজি কি বানাচ্ছিল? হুম।
ওটার থেকে এখন কিভাবে আগুন লেগেছে বলতে পারবো না। ঠিক আছে, আমাদের ভাষায় যেটা বলে could not be ascertain, আমরা কিচ্ছু অনিশ্চিত।
আচ্ছা, এত ছোট রাস্তায় দমকলের গাড়ি ঢুকতে পারলো না, আপনাদের চাপ কলের জল দিয়ে আগুন নেভাতে হয়েছে।
Clear?
কতটা মানে মোকাবিলা করতে হয়েছে এই?
ফুললি এফোর্ট, 100% এফোর্ট দিতে হয়েছে। লোকাল পিপল যেমন আমাদের এফোর্ট দিয়েছে, আমার যারা সহকর্মী যারা আছেন ফুললি 100% এফোর্ট দিয়েছে। যেহেতু আরও সহজ হয়েছে, আমাদের একটা টিউবওয়েল সামনে পেয়ে গেছি আমরা, এসব জন্য একটু আমাদের সহজ হয়েছে আগুনটা নেভাতে।
এরকম একটা ঘনবসতির জায়গায় এরকমভাবে কারখানা কিভাবে হলো এটা?
আপনার নাম?
আর এটাকে অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি?
এটা আমরা এখন বলতে, এখন কার বাড়িতে ভিতরে কি ম্যানুফ্যাকচার করছে সেটা কি ফায়ার ব্রিগেড দায়বদ্ধতা বলবো না, কিচ্ছু জানা হয়নি।
এই বাড়ির নাম কোন জানা গেছে কিছু? আপনার নাম?
কারা মারা গেছে কি বৃত্তান্ত কিচ্ছু জানি না।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার, আমি হচ্ছে স্টেশন আধিকারিক।
আপনার নাম? দমকলের?
এই ঘটনাকে কেন্দ্র করে চাপা আতঙ্ক রয়েছে, স্থানীয়রা মুখ খুলতে নারাজ।
मौजूद है, बारूद तो थे, इतना बड़ा घटना घटा है तो किस लिए कैसे हुआ है? पुलिस के पास इंफॉर्मेशन नहीं था क्या? পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন ছিল, পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। আর পশ্চিমবঙ্গটাকে পুরো বাজির ফ্যাক্টরি করে দিয়েছে। কোনো ধরনের প্রিভেন্টিভ মেজার সেরা নেয় না। একের পর এক ঘটনা, দত্তপুকুরের ঘটনা ঘটছে, মেদিনীপুরের ঘটনা ঘটেছে, খাগড়াগড়ের ঘটনা ঘটেছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটার পরে কি করে পুলিশ নিষ্ক্রিয় থাকে? তারপরে এখানে তিনবারের কাউন্সিলর, তার একেবারে ঘরের ডোগায় পুলিশ হেডকোয়ার্টার, এখান থেকে অনলি হাফ কিলোমিটার ডিস্টেন্সে পুলিশ হেডকোয়ার্টার এখানে, নদিয়া ডিস্ট্রিক্টের এসপি পুলিশ হেডকোয়ার্টার এখানে। তাহলে তার একেবারে 1 কিলোমিটারের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে, তার কাছে ইনফরমেশন থাকে না, সে কি করে দায়ভার ইয়ে করছে? দায়ভার এড়াতে পারবে? কখনো দায়ভার এড়াতে পারবে না। কারণ পশ্চিমবঙ্গটাকে এরা এইভাবে সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই, এরা সাধারণ মানুষের জীবনকে নিয়ে এইভাবে খেলছে। একটা ফায়ার টেন্ডার ঢুকতে পারছে না, বছরের পর বছর এই ধরনের অবৈধ ফ্যাক্টরি চালাচ্ছে, এত বড় বিস্ফোরণ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ 5জন মানুষ জীবন চলে গেছে, মহিলা 4জন মহিলার জীবন চলে গেছে।
ভাবতে পারেন, এর পরেও তারা তাদের নিজেদের দায়ভার এড়াতে পারে? আর এখানে শুধুমাত্র এটা নয়, আরও অনেক ফ্যাক্টরি আছে। আমার যতটুকু নলেজ আছে আমি জানি এখানে আরও অনেক ফ্যাক্টরি আছে। কোনো ফ্যাক্টরিতে এরা কোনো ধরনের স্টেপস নেবে না, কারণ তাদের কাছে তোলা যায়, আর তোলা যায় বলে এরা এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন সকলেই এই গঙ্গার পাড়ে।
তবে কিভাবে ঘটনাটি ঘটেছে খতিয়ে দেখছে কল্যাণী থানার পুলিশও। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.